আসসালামু আলাইকুম, My Tech Bangla Job YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে আমি বিভিন্ন কোম্পানির চাকরির সার্কুলারগুলো ভিডিও আকারে প্রকাশ করে থাকি। তো বন্ধুরা, তারই ধারাবাহিকতা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এস এ গ্রুপ সম্প্রতি তারা একটি marketing কাজের চমৎকার একটি বন্ধুরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনারা যারা এস এ গ্রুপের চাকরির জন্য অপেক্ষা করেছিলেন, আশা করি তাদের জন্য ভালো একটি অপরচুনিটি রেখেছে এস এ গ্রুপ। তো আজকের ভিডিওতে আমরা দেখব এস এ গ্রুপ কি কি পদে লোক নিয়োগ করবে, এখানে আপনাকে সরাসরি ইন্টারভিউ দিতে গেলে কি কি ডকুমেন্টস এবং কোথায় কোথায় ইন্টারভিউ হবে ইত্যাদি বিস্তারিত তথ্য থাকছে বন্ধুরা আজকের এই ভিডিওতে। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু আপনারা কন্টিনিউ করবেন। ওয়েল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এস এ গ্রুপের সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। তো এস এ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের গোয়ালিনী এবং মুস্কান ব্র্যান্ডের পণ্য কন্ডেন্স মিল্ক, চা পাতা, পানি, মিল্ক পাউডার, আটা, ময়দা, সুজি, লবণ এবং তেল বিক্রয় ও বাজারজাত করার লক্ষ্যে আকর্ষণীয় বেতনে কাঠামোতে সারা দেশে নিম্নবর্ণিত পদে তারা লোক নিয়োগ প্রদান করা হবে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এস এ গ্রুপে। সো ওয়েল বন্ধুরা, আমরা এখানে পদগুলো দেখতে পাচ্ছি রিজনাল হেড বা আর এম, এই পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীকে স্নাতক বা স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি টেরিটরি হেড বা টিএসএম, এই পদের ক্ষেত্রেও স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে এবং সমান ডিগ্রি আপনার থাকতে হবে, এক থেকে তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে। এরপর রয়েছে এসআর। এসআর পদে একজন প্রার্থীকে এসএসসি বা সমমান পাশ হতে হবে, তবে অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয় প্রার্থীরাই কিন্তু এই চাকরিতে বন্ধুরা আবেদন করতে পারবেন। এবং এই পদের ক্ষেত্রে বেতন সর্বসাকুল্যে চোদ্দ হাজার থেকে বিশ হাজার টাকা, ইনসেন্টিভ সহ হচ্ছে একুশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত একজন ক্যান্ডিডেট বা এসআরকে তারা প্রদান করবে। টেরিটরি হেড টিএসআর এবং রিজনাল হেড আরএসএম এই পদের ক্ষেত্রে কন্ডেন্স মিল্ক, চা পাতা, মিল্ক পাউডার, আটা, ময়দা, সুজি, লবণ এবং তেল ইত্যাদি পণ্য বিক্রয় প্রার্থীদের তারা অগ্রাধিকার পদ প্রদান করবে এই দুটি পদের ক্ষেত্রে। এবং আরএসএম এর ক্ষেত্রে কিন্তু যাদের অভিজ্ঞতা নাই তারা সে সকল প্রার্থীরাও কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। আগ্রহ প্রার্থীদের ছবিসহ বায়োডাটা নিয়ে নিম্নের তারিখে সকাল দশটা থেকে ছয় ঘটিকার মধ্যে নিম্নোক্ত ঠিকানায় সরাসরি উপস্থিত হওয়ার জন্য তারা বলেছে। বা এখানে একটি ফোন নাম্বার প্রদান করেছে। যদি এই চাকরির ক্ষেত্রে যদি কোনো কোয়ারি থাকে বা কোনো কিছু জানার থাকে সে হলে আপনারা এই নাম্বার আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো তাদের এখানে ওয়ার্কিং ইন্টারভিউ সেশনের তারিখ হচ্ছে একুশ ছয় দু হাজার পঁচিশ, রোড এক, হাউস নাম্বার এক, ব্লক ই, রাজভিলা, চতুর্থ তলা, শাহজালাল উপসহ সিলেটে এবং আঠাশ ছয় দু হাজার পঁচিশ লাইলা টাওয়ার, ষষ্ঠতলা, আট গুলশান অ্যাভিনিউ, গুলশান এক, ঢাকা বারোশো বারো এই ঠিকানাতে আপনার আঠাইশ ছয় দু হাজার পঁচিশ তারিখে ওয়ার্কিং ইন্টারভিউ সেশন তারা চালু রেখেছে। সো বন্ধুরা, এই ছিল আজকের এস এ গ্রুপের সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি সাক্ষাৎকারের ভিডিও। বন্ধুরা, এই প্রতিষ্ঠান সম্পর্কে অথবা এই পদ সম্পর্কে যদি আপনার কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার এই চ্যানেলে আপনারা কোন প্রতিষ্ঠানের সার্কুলারগুলো বেশি দেখতে চান কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।